তুই চলেছিস তোর স্রোতের টানে, তাল মিলিয়ে সময়ের নিয়মে, ভুলে গেছিস অতীতের দিনের কথা। এখন কি আর আমায় ভাবিস? নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিস, সুখের ঘুম ঘুমিয়ে আছিস কার কোলে রেখে মাথা। কোনোদিন হব না তোর পথেরই কাঁটা, চলে যাব আমিও দূরে। তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হয় বোঝে আমার মন, তুই বিহনে আর ভুবনে আছে কে আপন। তুই চলেছিস তোর স্রোতের টানে, তাল মিলিয়ে সময়ের নিয়মে, ভুলে গেছিস অতীতের দিনের কথা। এখন কি আর আমায় ভাবিস? নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিস, সুখের ঘুম ঘুমিয়ে আছিস কার কোলে রেখে মাথা। কোনোদিন হব না তোর পথেরই কাঁটা, চলে যাব আমিও দূরে। তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হয় বোঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে আছে কে আপন।